Julie light and sound, power of Sarda Bazar.
Hello friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি যে কাষ্ঠগড়া কালাবাবা মাজার শরীফ চাদর উপলক্ষে এক বিরাট বক্স কম্পিটিশান সিস্টেম ছিল। তো সেই ভিডিওটি আজকে আমি তুলে ধরেছি। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কিভাবে আমরা মাল লোড করি, তো দেখতেই পাচ্ছ যে দুটো গাড়ির মধ্যে আমাদের পুরো সেট আপ রেডি। একটা স্টিয়ারিংওয়ালা গাড়ির মধ্যে আঠেরোটি বক্সের পুরো মেশিন, তার সঙ্গে আছে পাঁচ পেয়ার সার্ফি, তার সঙ্গে আছে সার্ফি বাঁধার ট্রাক্স। তো এই গাড়ির মধ্যেই আমরা পুরো সেট আপ রেডি। আর বোলেরো পিক আপে আছে আমাদের বক্সের সেট আপ। তো বন্ধুরা, লোডিং কমপ্লিট, কিছুক্ষণের মধ্যে আমরা পুরো সেট আপ রেডি করে দেখাবো। তো দেখতে পাচ্ছ বেস্ট আলট্রা দু হাজার চব্বিশ সালের মধ্যে এটাই হচ্ছে সেরা সার্ফি। তো সেরা সার্ফি বলতে বিএসএম এখন টপ মডেল। তো আগে ছিল জিয়া, তো জিয়ার থেকে অনেক অনেক ভালো এই মডেলটা। তো এই সার্ফি চালার জন্য আমাদেরকে কলকাতা থেকে অপারেটার আনতে হয়েছিল। কেন কলকাতা থেকে অপারেটার আনতে হয়েছিল বিস্তারিত জানতে গেলে ভিডিওটি দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ রয়্যাল বেঙ্গল ইঞ্জিন, তার সঙ্গে কিছু কাজ বাকি। তো তারপর নিয়ে চলে আসছি আমরা পুরো সেট আপ রেডি করে। তো সেখানে আমরা লাইট ব্যবহার করেছিলাম পাঁচ পেয়ার সার্ফি, পাঁচ পিস লেজার লাইট। তার মধ্যে একখানা ছিল যে মোবাইলের যে কোনো ক্যামেরা খারাপ করে দেওয়া লেজার। তো একদম বাস্তব কথা বন্ধুরা, একটা লেজার আছে আমাদের কাছে যে বেশিক্ষণ যদি ক্যামেরা করা হয় সেই মোবাইলের ক্যামেরাটা খারাপ হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ এই যে এই দাদাটাকে এনেছিলাম আমরা কলকাতা থেকে, তো এই যে প্রোগ্রাম সেটিং করার জন্য। তো দেখতেই পাচ্ছ সেই বিএসএম পাইলট, এটা হচ্ছে বিএসএম পাইলট। এই পাইলট থেকে আমরা এই সার্ফির প্রোগ্রামিং সেটিং চলছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
बेटा बच्चे बाप से पंगा नहीं लेते, बाप से पंगा नहीं लेते, बाप से पंगा नहीं लेते, बाप से पंगा नहीं लेते।
Azhar mixing, Azhar mixing, Azhar mixing, Azhar mixing.
Azhar mixing, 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 Azhar mixing.
Julie light and sound, power of Sardha Bazar.